বাংলাদেশের যৌক্তিক দাবি মেনে যদি টাইগারদের বিশ্বকাপ ম্যাচের ভেন্যু ভারত থেকে বদলে না দেয়া হয়, তাহলে নাকি পাকিস্তানও বিশ্বকাপ বয়কট করবে, খেলবে না। রবিবার দুপুরের পর থেকেই বাংলাদেশ এবং পাকিস্তানের মিডিয়ায় এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা, বেশ বেশি রকমের আলোচনা। এখন কথা হচ্ছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড অফিসিয়ালি এরকম কোনো স্টেটমেন্ট দেয়নি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট বার্গারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
যদি পিসিবি সত্যিকার অর্থেই এরকম কোনো অবস্থান নেয়, তাহলে সেটা আইসিসি তথা ভারতীয় ক্রিকেট বোর্ডের জন্য অনেক অনেক বড় একটা চাপ হয়ে যাবে। এখন কথা হচ্ছে বাংলাদেশকে সাপোর্ট করা, যে বাংলাদেশকে ভেন্যু বদলে শ্রীলঙ্কাতে খেলানো হোক, এটা একটা জিনিস। আর বাংলাদেশের ভেন্যু বদল না করা হলে আমরা বিশ্বকাপ খেলবো না, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা জিনিস। পাকিস্তান যদি বাংলাদেশের পাশে থেকে বাংলাদেশকে সাপোর্ট দেয়, that is one kind of dimension. Pakistan যদি বলে বসে বিশ্বকাপ খেলবো না যদি বাংলাদেশকে শ্রীলঙ্কাতে ভেন্যু না দেওয়া হয়, তাইলে কিন্তু খেলা ঘুরে যাবে। প্রথমটা হইলে খুব বেশি কিছু যায় আসে না, দ্বিতীয়টা হইলে বিরাট সমস্যা। বিরাট সমস্যা কেন? এখানে টাকার বিষয়টা সংশ্লিষ্ট, ডলারের বিষয় সংশ্লিষ্ট। কেননা এই যে ভারত পাকিস্তান ম্যাচ, বাংলাদেশকে পাশে সরিয়েই আমি বলছি, প্রতি বিশ্বকাপে যে হাইপ ওঠানো হয়, যদিও এই ম্যাচটা এখন সত্যিকার অর্থে একটা যাচ্ছে তাই বাজে টাইপের ম্যাচ হয়, কিন্তু এই মরা গরু নিয়েই যে পরিমাণ লাফালাফি হয় সেটা টাকার কারণে, স্পন্সর্স, টিকিটস, অন্যান্য আশয় বিষয় তো আছেই। তো এই যে টাকার উৎসটা, আইসিসি ইভেন্টে একটা সময় বলা হতো যে টোটাল যে রেভিনিউ জেনারেট হয় তার দশ ভাগের দুই ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ রেভিনিউ নাকি ভারত পাকিস্তান ম্যাচ থেকে আসে। তো টাকার হিসাবটা যখন আসবে, টাকার লসটা যখন হিসেবে আসবে, তখন কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড বা আইসিসি দুটোই, দুই পক্ষই নড়ে চড়ে বসবে। এবং সেই সময় বাংলাদেশের ভেন্যু বদলে শ্রীলঙ্কাতে দেওয়ার জন্য আইসিসিও কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ডও আগের চাইতে অনেক বেশি আন্তরিকভাবে ভাববে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশকে কি শুধুমাত্র সাপোর্ট দেবে বা আদৌ সাপোর্ট দেবে, নাকি তারা সরাসরি বলবে যে পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশকে যদি ভেন্যু বদলে না দেওয়া হয় বিশ্বকাপে, আমরা বিশ্বকাপ খেলবো না? দ্বিতীয়টা আসলে কি সম্ভব?
প্রাণ সসের মাখামাখি টেস্ট বার্গারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
একটা ক্রুয়েল রিয়েলিটি হচ্ছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড নিজেরাও বিশ্বকাপে ওই ভারত পাকিস্তান ম্যাচ খেলার জন্য মুখিয়ে থাকে। কিসের জন্য না, ক্রিকেটিং ব্যাপার স্যাপার এখানে এখন অনেক কম, আগে ছিল, ইমরান খান জাভেদ মিয়ান্দাদের সময়ে ছিল, ইনজাম আহমেদের সময় ছিল, এখন সেটা নাই, এখন পয়সার হিসাব। কেননা এই ম্যাচ খেলেও পাকিস্তান যে পরিমাণ রেভিনিউ জেনারেট করে সেটা তাদের ক্রিকেটের জন্য খুব গুরুত্বপূর্ণ। সো ওই জায়গা থেকে পাকিস্তান ক্রিকেট বোর্ড বিশ্বকাপ বয়কটের মতো সিদ্ধান্ত যদি নেয়, সেটা সত্যিকার অর্থেই প্রচন্ড রকম সাহসী সিদ্ধান্ত হবে। একই সঙ্গে এই সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গে আইসিসি এবং বিসিসিআই কয়েক গুণ বেশি অ্যাক্টিভ হয়ে যাবে বাংলাদেশকে গ্রুপ চেঞ্জ করে বি গ্রুপে নিয়ে যাওয়ার জন্য। এখন আয়ারল্যান্ড এরই মধ্যে জানিয়েছে বা এরই মধ্যে আপনারা গণমাধ্যমে খবর পড়েছেন যে আয়ারল্যান্ড গ্রুপ পরিবর্তন করে এই গ্রুপে আসবে না কিংবা খেলতে চায় না, বা তাদেরকে আশ্বস্ত করা হয়েছে তাদের গ্রুপ পরিবর্তন করা হবে না। তাহলে বিকল্প থাকে জিম্বাবুয়ে, যদি তাদের পরিবর্তন করা হয়, অর্থাৎ একটা বিকল্প তৈরি করতেই হবে। সেই ক্ষেত্রে যে অন্য ক্রিকেট বোর্ড আছে তাদেরও তো একটা মতামতের ব্যাপার আছে। আইসিসি গিয়ে তাদের বললো এই ওই গ্রুপ থেকে ওই গ্রুপে যান, বাংলাদেশ এখানে যাবে, তারা সুরসুর করে চলে আসলো। ব্যাপারটা কি এরকম? অনেক ক্ষেত্রে ব্যাপারটা এরকম। আপাত দৃষ্টিতে বলা হবে তাদের মতামত বা তাদের সিদ্ধান্ত নেওয়া হবে, আসলে কোনো কিছু নেওয়া হবে না। জয় শাহ আইসিসির চেয়ারম্যান বা প্রেসিডেন্ট বা প্রধান যাই বলেন না কেন আপনি, তিনি যখন এই চাপে পড়বেন তখন তিনি ব্যাপারটা করতে বা বাংলাদেশকে গ্রুপ বদলে দিতে, অন্য গ্রুপ থেকে একটা টিম বাংলাদেশের গ্রুপে আনতে নিজেই উদ্গ্রীব হয়ে উঠবেন। কিন্তু প্রশ্নটা হলো পাকিস্তান ক্রিকেট বোর্ড কি করবে? আর এর সাথে আপনি যোগ করে নিন, পাকিস্তান যদি সত্যি সত্যি বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়ে বাংলাদেশকে সাপোর্ট দিয়ে আপাতভাবে বিশ্বকাপ বয়কটের হুমকি দেয় এবং তাতে যদি বাংলাদেশের গ্রুপ বদলে দেওয়া হয়, সাময়িকভাবে বাংলাদেশের একটা লাভ হবে। সাময়িকভাবে বোঝানো যাবে যে আইসিসি কিংবা ভারতের আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশ এবং পাকিস্তান একসঙ্গে পাশাপাশি, এবং এই অবস্থানটা অন্য দেশগুলোকে, অন্য ক্রিকেট প্লেইং কান্ট্রিগুলোকে উদ্বুদ্ধ করবে, নাকি অন্যভাবে পুরো জিনিসটা তখন দুই ভাগে ভাগ হয়ে যাবে, যে অন্য ক্রিকেট প্লেইং কান্ট্রিগুলো তারা এক পক্ষে গিয়ে বাংলাদেশ, পাকিস্তান কিংবা অন্যান্য ছোট দেশ যেগুলো আছে তাদেরকে এক পাশে করে দেবে, বাংলাদেশ পাকিস্তান এদের সঙ্গে খেলা কমিয়ে দেবে। এখানে ক্রিকেটের ইন্টারনাল গ্লোবাল পলিটিক্সটাও হিসেব করতে হবে। আমরা যেভাবে চিন্তা করছি, আমরা যেভাবে ভাবছি, ব্যাপারগুলো অত সহজ না, অত সরল না। এখানে অনেক রকম হিসেব নিকেশ, ইকুয়েশন, মার প্যাঁচ অনেক কিছু আছে। বাট এখনো পর্যন্ত বাংলাদেশের বিশ্বকাপ খেলা যে অনিশ্চিত, এটা নিয়ে বোধহয় কোনো ডাউট কারোর মধ্যেই নাই। এবং আগামীতে কি হতে যাচ্ছে এটা নিয়েও সত্যিকার অর্থে আমার মনে হয় না বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও সুস্পষ্ট কোনো ধারণা এই মুহূর্তে আছে।